সম্মানিত tanha tv-র দর্শক, মাংসের গরুর পর আমি সাধারণত পালার গরু দেখায় থাকি। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের খুব সুন্দর সুন্দর গরুগুলো। এই গরুগুলো আসলে পালার জন্য যারা চিন্তা ভাবনা করছেন তারা এই গরুগুলো নির্দ্বিধায় কিনে নিয়ে লালন পালন করতে পারেন এবং লালন পালন করলে আশা করি লাভবান হতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন হরেক রকমের গরু। এই ঢোকার মালিক কি কেউ আছে? এই দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। ভাই আপনি কথা বলবেন, এই গরুটার দাম কত চান? পঁচাশি দাম চাওয়া, কত হলে বিক্রি করবেন আপনি? আশি। এই যে দেখেন আশি, আশি হাজার টাকার একটা গরু। এই ধরনের গরু আপনারা কিনতে পারবেন। দর্শক, এটা আশি হাজার টাকা মূল্য। এটা অন্যরকম একটা জাত, জার্সি টার্সি হয়তো কিছু হতে পারে, যার কারণেই এটার মূল্য অনেক বেশি। যাদের এই ধরনের গরু পছন্দ তারা আসবেন এই বড়হর হাটে। এই যে দেখতে পাচ্ছেন অনেক পালার জন্য হরেক রকমের গরু। এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর সুন্দর গরু। আমার এই ব্যাপারী ভাই এই ধরনের অ্যাট্রাকটিভ গরুগুলোই প্রতিনিয়ত এনে থাকে। উনি আমাদের এলাকার ব্যাপারী, আমার খুব চেনা। তো কাজেই আসলে আপনারা যদি এই ধরনের গরু কিনতে আগ্রহী হন আসবেন এই হাটে এবং ওনার সঙ্গে যোগাযোগ করবেন এবং tanha tv-র মাধ্যমে যোগাযোগ করলে আশা করি দুই চার হাজার টাকা কম পাবেন। হ্যাঁ বা ভাইজান, আমি দাম দর বেশি করবো না, হাটের সময় বিরক্ত করবো না। শুধু আপনি বলেন যে এই গরুটার দাম কত হলে আপনি বিক্রি করে দিবেন? একশো পাঁচ। দেখেন একশো পাঁচের একটি গরু আপনাদেরকে দেখাইলাম, একশো পাঁচ, একশো পাঁচ হলে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর, এর মাংস টাংসই অন্য রকমের, গড়নটাই ভিন্ন ধরনের। এই যে আরেকটি গরু দেখেন, এরকম হরেক হরেক গরু এই হাটে আপনারা আসলেই কিনতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন হরেক গরু, গরু আর গরু, কত গরু পালার জন্য আপনারা চান। এবার দেখাবো কালো রঙের গরু। দেখেন এই যে কালো রঙের বিভিন্ন ধরনের গরু, এই যে এই যে আকার আকৃতি ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা এই হাট থেকে কিনতে পারবেন। আসবেন সপ্তাহের প্রতি বুধবার বড়হর গরুর হাটে। এই যে এই যে আপনারা দেখেন পালার জন্য অত্যন্ত সুন্দর সুন্দর গরু এই বড় হাটে আসলে পারবেন, ন্যায্য মূল্যে কিনতে পারবেন।
দেখুন, এই বড়হাটের একটি বৈশিষ্ট্য হলো দাম যা চাইবে তার চেয়ে হয়তো হাজার পাঁচেক টাকা কম। এই যে একদম প্রসিদ্ধ এবং সুনামধন্য একজন ব্যাপারীর কথা এর আগেও আপনাদের বলছি, আজকেও আসছে, আজকে আর বেশি বিরক্ত ওনাকে করবো না। এই যে দেখেন ওনার গরুগুলো আপনারা দেখেন। তো যদি আপনারা আসলে কিনতে চান আসবেন এই বড়হর হাটে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সপ্তাহের প্রতি বুধবারে চলে আসতে পারবেন। এই যে দেখেন ওনার বিভিন্ন ধরনের গরু। হ্যাঁ ভাইজান, এই গরুটো সার দিয়া কত হলে দিয়ে দিতে পারবেন?
এটাও মনে হয় সার মার দিয়ে পঁচাত্তর হলে দেওয়া।
পঁচাত্তর। এই দেখেন, এই যে পঁচাত্তর হাজার টাকার কত সুন্দর লম্বা দীর্ঘ দেহি একটা গরু আপনারা নিয়ে যেতে পারবেন। এই যে, তো আমি অন্যান্য গরুর দামে আমি গেলাম না, শুধু একটা দাম একটা দাম আপনাদেরকে তুলে ধরলাম যে আপনারা গরুর দামগুলো যেন আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন, আমরা যাব আরও আরও কিছু এতে যাব আমরা। এই যে এই যে দেখেন, এই যে একটা ব্যাপারী, হ্যাঁ দেখেন বন্ধুরা কত সুন্দর সারি সারিভাবে গরু সাজানো আছে। আপনারা চাইলে এই ধরনের গরুগুলো কিনে লালন পালন করে লাভবান হতে পারবেন। গরু পরিচর্যার বিষয়ে আমি আপনাদেরকে বলে থাকি, থাকবেন তানহা টিভির সঙ্গে। tanha tv আপনাদেরকে গরু লালন পালনের উপযোগী ভিডিওগুলো তৈরি করে থাকে প্রতিনিয়ত। এর আগেও আমি একটা গরুর ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে গরুকে কৃমির ওষুধ খাওয়াতে হয়। আজ আমি আপনাদেরকে হাটে নিয়ে আসছি গরু কেনা বেচার ব্যাপারে আমি কিছু কথা বলার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট আকারের অনেক সুন্দর সুন্দর গরু। হ্যাঁ এই দেখেন এই লটে অনেকগুলো গরু এরকম। হুম, এই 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 গরুটা কত হলে বিক্রি করবেন?
এইটা এটা পঁচপান্ন হাজার।
হুম, পঁচপান্ন। দেখেন এর আগে পঁচাত্তর হাজারের গরু দেখাইছি, এখন পঁচপান্ন হাজারের একটি গরু দেখাইলাম। এই যে এই যে অনেক অনেক সুন্দর মাঝারির মধ্যে অনেক সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন অনেক গরু এই লটে আছে, আপনারা চাইলে এই বড়হার হাটে চলে আসবেন সপ্তাহের প্রতি বুধবারে। এর একদম মাঝ সময় কাজী ব্যাপারীদেরকে আমি বিরক্ত করছি না, দু একটা ব্যাপার ছাড়াই। দেখেন এই সারি সারিভাবে সাজানো আছে। হ্যাঁ আলিম ভাই, সময় তো নাইকেই আপনার, কিন্তু তারপরে এই গরুটার দাম কত আপনি বলেন? পঁচাত্তর। এই যে দেখেন পঁচাত্তরে অনেক সুন্দর একটি কালো রঙের গরু। এই যে দেখেন, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকায় দেখেন দীর্ঘদেহী কালো রঙের একটা সুন্দর গরু আপনাদেরকে পঁচাত্তর হাজার টাকায় আলিম ভাই দিয়ে দিবে। এই যে এরকম অনেক আছে, অনেক। হ্যাঁ আপনারা চাইলেই এই বড়হর হাটে চলে আসবেন। হ্যাঁ গরুর হাট সপ্তাহের প্রতি বুধবারে বসে, আপনারা চলে আসবেন বড়হর হাটে।
বন্ধুরা, এইবার আমি যে লটে আসছি সেই আসাদুল ভাইয়ের লট। অত্যন্ত বিখ্যাত একজন মানুষ, শয়ে শয়ে গরু উনি বিক্রি করে থাকেন। ওনার অনেক গরু আনছিলেন, মাত্র এই যে এই কয়টা আছে। তো এই কয়টা গরুর মধ্যে কারা ভাগ্যবান আমি জানি না, কারণ আমার কাছে মনে হয় এই গরু বড় হারে গরু হাটে সবচেয়ে কম দামে গরু বিক্রি করে আসাদুল ভাই। এই যে টাকা গুনতে গুনতে হরান হয়ে যায়। এই যে তো এই আসাদুল ভাই, তো সেই আসাদুল ভাইয়ের লটে এখন সামান্য কিছু গরু আছে। তারপরেও আমরা একটু বলার চেষ্টা করব যে ভাই এই কয়টা কত নেবেন?
ভাই এখন ভালোই দাম, পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ, আবার সাতাইশও আছে।
পঁয়ত্রিশ, উনি পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ সাতাশ এই ধরনের গরুগুলো উনি আছে। তো যদি কারো প্রয়োজন হয় আসাদুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। তো আপনারা আশা করি আসাদুল ভাই সপ্তাহে অনেক গরু আনে, কাজে আপনাদের যখন প্রয়োজন হবে বলবেন, উনি আপনাদেরকে গরু সাপ্লাই দিবে, অসুবিধা নাই।